নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি ঘরে থাকা সবজি দিয়ে রুটি লুচি খাওয়ার জন্য চমৎকার একটা সবজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, দেখতে থাকুন আজকের রেসিপি। আজকের রেসিপির জন্য লাগবে 3টে মিডিয়াম সাইজের আলু, পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। 3টে ছোট সাইজের বেগুন একই রকমভাবে কাটতে হবে। একটা বড় সাইজের টমেটো লম্বা করে কাটতে হবে। 6টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে নিয়েছি। আর আছে একটা ছোট সাইজের ক্যাপসিকাম একই রকমভাবে কাটা। এই সবজিটায় একটু ক্যাপসিকাম দেওয়ার চেষ্টা করবেন, স্বাদ আর ফ্লেভার দুটোই খুব ভালো আসবে। এবারে মূল রান্নাটায় চলে যাচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি 3 টেবিল চামচ মতো। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেলের ওপর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবারে হাফ চামচ গোটা জিরে ফোড়নে দিলাম। ফোড়নটা ফুটে উঠলে আলু আর বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। হাই হিটে এই আলু আর বেগুন আমি এবারে ভেজে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট মতো ভেজে নিয়েছি। এবারে আঁচ কমিয়ে মাঝারি করে দিতে হবে। দিয়ে দিলাম স্লাইস করে কাটা পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা। একবার নেড়ে দিচ্ছি। সেই সঙ্গে স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আরও একবার নেড়ে দিলাম। এখন দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। এবারে 2 মিনিট মতন আমি সবজি কষিয়ে নেব। লবণ দেওয়ার কারণে সবজিগুলো নরম হতে শুরু করেছে। এখন দিলাম কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটোর টুকরো। সমস্ত সবজি আবারও একবার নেড়ে দিচ্ছি। এবারে ঢাকনা বন্ধ করে লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে 5 থেকে 6 মিনিট। নির্দিষ্ট সময় পরে ফিরে এলাম। সবজি আরও একটু নরম হয়ে গেছে। এখন দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো। মশলার সাথে সবজি মিশিয়ে দিতে হবে। এই সবজিটায় কোনো রকম জল আমি ব্যবহার করিনি। ঢাকনা বন্ধ করে 7 থেকে 8 মিনিট মতো রান্না করে নিতে হবে।
8 মিনিট পর দেখুন সমস্ত সবজি নরম হয়ে গেছে। এখানে সবথেকে শক্ত সবজি হচ্ছে আলু। দেখুন আলুটাও গলে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ আমচুর পাউডার। এবারে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। একটা টক ঝাল স্বাদ এতে আসবে। এই দুটো মশলার সাথে সমস্ত সবজি আরও একবার মিশিয়ে দিচ্ছি ভালো করে। তো তৈরি হয়ে গেল আলু বেগুনের চটপটা সবজি। গরম গরম রুটির সাথে অথবা পরোটার সাথে পরিবেশন করবেন, দেখবেন খুবই ভালো লাগে খেতে। তো রেসিপি কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে তারাও রান্নাটা শিখতে পারে। রেসিপিটা যদি ইউটিউবে দেখেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।